আজ যে গাড়িটা তৈরি করলাম চেসিস, এটা কমপ্লিট হয়ে গেল প্রায়। চাকা লাগানো কমপ্লিট, বক্স লাগানো কমপ্লিট। চাকা বলতে লিখা রিং লাগানো কমপ্লিট আর কি, বক্স লাগানো भी কমপ্লিট, ये भी लगा दिया, अभी फिटिंग कंप्लीट है, ये भी लगा दिया, ये वेल्डिंग भी हो गया, अंदर अंदर भी কাজগুলো মার दिया। আলহামদুলিল্লাহ ফিটিং কমপ্লিট। এই গাড়িটা যদি বলেন যে লম্বায় কতটুক, তা বিশাল। আমার এখন ডিউটি শেষ, অনেক সময় কাজ করলাম, এগুলো আজ ফিটিং করে কমপ্লিট করে ফেললাম। আবি মৌলবি কাম করেগা আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ কাল মোটামুটি ওরা টাক্কা লাগায় ফিটিং করবে, এরকমের টাক্কা লাগায় যাইব। কালকে ইনশাল্লাহ আমি বাদ বাকি যেই কাজ আছে কমপ্লিট করে ফেলবো ইনশাল্লাহ। ওকে, আজকের জন্য এই পর্যন্তই। এটা নির্ভর করে হচ্ছে আপনার এই বক্সটার উপর, এটার উপরে থাকে। এটা জ্বালা হয়ে গেছে, কালকে আমি এটা জ্বালা দিয়ে দিলে বাদ বাকি কাজ ওরা শুরু করবে। গেছে কালকে এই কাজটুকু বাকি ছিল, তা আজকে কমপ্লিট করে ফেলছি। এখন এই গাড়িটাও কমপ্লিট হয়ে গেল, এটা পুরো গাড়ি কমপ্লিট। কালকে লাগায়া রং সেকশনে নিয়ে যাইব। মোটামুটি সব কাজ শেষ এটার। এখন সেকশন রঙের কাজ বাকি, রং করাবে। এই সেই গাড়ি কমপ্লিট হয়ে গেছে, দেখতেছেন। ওইটা শেষ করার পরে আবার এইটার কাজ করে দিতে হবে, এরপরে এইটা। সৌদি আরবে আসলে অনেক কাজ, যারা কাজ করলে কাজের অভাব নাই, কিন্তু কাজের জায়গায় যাইতে হবে, এই হচ্ছে অবস্থা। তবে প্রথম প্রথম আমি আইসা এরকম কাজ খুঁজছিলাম, পাই নাই, কিন্তু একটা সময় আইসা যা ভাবছি তা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। এখন আজকে আপাতত আজকের জন্য এটুকুই হলো। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও পরবর্তী গাড়িতে দেখাবো, সবগুলো কাজে আপনাদের সাথে শেয়ার করব, কারো উপকারে আসতে পারে। কোনো গাড়ির বডি এবং অন্যান্য কোনো কিছু যদি জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, সাধ্য অনুযায়ী চেষ্টা করব পরামর্শ দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।